আজকে আমরা 55 নাম্বার পেজ থেকে শুরু করছি সহজ পাঠ প্রথম ভাগ রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা আজকে 55 নাম্বার পেজ যেটা আছে সেটা আমরা ধরবো। তাহলে আজকে দেখে নিই কী আছে এই পেজটাতে। বাঁশ গাছে বাদর যত ঝাঁকা দেয় ডাল তত কাঁপে, ওকে দেখে পাঁচু ভয় পায়, পাছে আঁচড় দেয়, বাঁশ গাছ থেকে লাফ দিয়ে বাদর গেল চাপা গাছে। ঠিক আছে, কি জানি কখন ঝাঁপ দিয়ে নিচে পড়ে। এইবার বাদর ভয় পেয়েছে, ভোদা কুকুর ওকে দেখে ডাকছে, খাদু ওকে ঢিল ছুঁড়ে তাড়া করেছে। 5টা বেজে গেছে, ঝাঁকায় কাঁচা আম নিয়ে মধু গলিতে হেঁকে যায়। আধার হলো, ওই যে চাপা গাছের ফাঁকা বাঁকা চাঁদ, আকাশে ঝাঁকে ঝাঁকে হাঁস উড়ে গেল। দূরে ঠাকুর ঘরে শাঁখ বাজে, কাশি বাজে, কানাই ছাদে বসে বাঁশি বাজায়। ওই কে যেন কাঁদে, না কাদা নয়, কাটা গাছে পেঁচা ডাকে। ঠিক আছে, খুব সুন্দর একটা পড়া। এই পড়াটা থেকে আমরা কী ধরনের প্রশ্ন আসতে পারে সেটাও আমরা দেখে নেব। এইটা হচ্ছে 55 নাম্বার পেজ, আর একটা পেজ বাকি আছে। এই পেজটা কমপ্লিট করলেই, পরের পেজটা কমপ্লিট করলে আমাদের সহজ পাঠটা কমপ্লিট হয়ে যাবে। তাহলে আজকে 55 নম্বর পেজটা আজকে শেষ করি, ভালো করে প্রশ্ন উত্তরগুলো দেখে নিই আমরা। বাঁশ গাছে বাদর যত ঝাঁকা দেয় ডাল তত কাঁপে। তাহলে এখান থেকে কী আছে, কোন গাছে বাদর ঝাঁকা দেয়? তাহলে হবে বাঁশ গাছে বাদর ঝাঁকা দেয়। ঠিক আছে, ওকে দেখে পাঁচু ভয় পায়, পাছে আঁচড় দেয়। বাঁশ গাছ থেকে লাফ দিয়ে বাদর গেল চাপা গাছে। তাহলে এখানে প্রশ্ন আসতে পারে যে বাঁশ গাছ থেকে বাদর লাফ দিয়ে কোন গাছে যায়? তাহলে বাঁশ গাছ থেকে লাফ দিয়ে বাদর গেল চাপা গাছে। কি জানি কখন ঝাঁপ দিয়ে নিচে পড়ে। এইবার বাদর ভয় পেয়েছে, ভোদা কুকুর ওকে দেখে ডাকছে। তাহলে কুকুরটার নাম কি? কুকুরটার নাম হচ্ছে ভোদা। এইবার বাদর ভয় পেয়েছে, ভোদা কুকুর ওকে ডেকে ডাকছে। প্রশ্ন আসতে পারে কোন কুকুর দেখে মানে বাদরকে ডেকে ডাকছে? লিখতে হবে ভোদা কুকুর দেখে, ভোদা কুকুর ওকে দেখে ডাকছে। খাদু ওকে ঢিল ছুঁড়ে তাড়া করেছে। 5টা বেজে গেছে, ঝাঁকায় কাঁচা আম নিয়ে মধু গলিতে হেঁকে যায়।
ঝাঁকায় কাঁচা আম নিয়ে কে গলিতে হেঁকে যায়? তাহলে এখানে লিখতে হবে ঝাঁকায় কাঁচা আম নিয়ে, এখানে ড্যাশ থাকবে, ড্যাশের জায়গায় লিখতে হবে মধু গলিতে হেঁকে যায়। ঠিক আছে। আধার হলো ওই যে চাপা গাছের ফাঁকে বাঁকা চাঁদ, আকাশে ঝাঁকে ঝাঁকে হাঁস উড়ে গেল। আধার হলো মানে অন্ধকার হয়ে গেছে দিনের শেষে, ওই যে চাপা গাছের ফাঁকে বাঁকা চাঁদ, ঠিক আছে, একটা চাপা গাছ আছে, তার পাশ দিয়ে দেখতে পাচ্ছে, তার ফাঁক দিয়ে, পাতার ফাঁক দিয়ে দেখতে পাচ্ছে বাঁকা একটা চাঁদ উঠেছে আকাশে। ঝাঁকে ঝাঁকে হাঁস উড়ে গেল। দূরে ঠাকুর ঘরে শাক বাজে কাশি বাজে, কোথায় দূরে মানে জায়গাটা হবে তবে কোথায় শাক বাজে কাশি বাজে, দূরে ঠাকুর ঘরে শাক বাজে কাশি বাজে। কানাই ছাদে বসে বাঁশি বাজায়। কে ছাদে বসে বাঁশি বাজায়? কানাই। কে কাশি বাজায়? কানাই ছাদে বসে কাশি বাজায়। ওই যে ওই কে যেন কাঁদে, না কাদা নয়, কাটা গাছে প্যাঁচা ডাকে। তাহলে কোন গাছে প্যাঁচা ডাকে? কাটা গাছে। এইভাবে আজকের এই 55 নম্বর পেজটা কমপ্লিট করে ফেললাম। এরপর দিন আমরা লাস্ট পেজটা কমপ্লিট করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে দিও।